মাশরাফির পরিবর্তে আয়ারল্যান্ডের রাজধানী ডাবলিনের মালাহাইডে আজ টাইগারদের অধিনায়কত্ব করছেন দলের সেরা অলরাউন্ডার Shakib Al Hasan. এই ম্যাচে অধিনায়কত্ব করার মধ্য দিয়ে টাইগারদের ওয়ানডে দলের অধিনায়ক হিসেবে অর্ধশতক পূরণ করলেন Shakib Al Hasan. অর্থাৎ এ নিয়ে 50টি একদিনের ম্যাচে টাইগারদের নেতৃত্ব দিচ্ছেন সাকিব। এরই সাথে টাইগারদের সাবেক অধিনায়ক হাবিবুল বাশারের পর দ্বিতীয় বাংলাদেশি হিসেবে এই কীর্তি গড়লেন তিনি। বর্তমানে ৬৯টি ওয়ানডে ম্যাচে বাংলাদেশকে নেতৃত্ব দিয়ে সবার উপরে আছেন হাবিবুল বাশার। বাশারের নেতৃত্বে মোট ২৯টি ওয়ানডে ম্যাচে জয়ের দেখা পেয়েছিল বাংলাদেশ, অন্যদিকে পরাজয়ের সংখ্যা ৪০টিতে। আর আজকের ম্যাচটি বাদ দিলে সাকিবের নেতৃত্বে ৪৯টি ওয়ানডে ম্যাচে ২৩টিতে জয় পেয়েছে টাইগাররা, আর পরাজয়ের মুখ দেখেছে ২৬টিতে। টাইগারদের নিয়মিত ওয়ানডে দলপতি মাশরাফি অবশ্য জয়ের দিক থেকে এগিয়ে আছেন অন্য সবার থেকে। এখন পর্যন্ত ৪১টি ওয়ানডেতে নেতৃত্ব দিয়ে ২৪টিতে জয়ের দেখা পেয়েছে নড়াইল এক্সপ্রেস, আর হার ১৫টিতে এবং টাই হয়েছে বাকি একটি ম্যাচে।